নীরব থেকে দেখতে চাইলাম তুমি কাকে চাও আমায় নাকি দূরত্ব তুমিও বুঝিয়ে দিলে তোমার দূরত্ব চাই আমিও নীরব থেকে তোমার দূরত্বের পথ মসৃণ করলাম দূরত্বে থাকার ইচ্ছেই তুমি অজুহাতের পথে হাঁটলে খুঁজে পেলে নীরবতার অজুহাত হ্যাঁ নীরবতার অজুহাত দূরত্ব তোমায় টানছে খুব তোমার অজুহাত পোত্ত করতে করতে নিরবতার ঘরে ঠাই নিলাম তুমি দূরত্বেই থাকো যেমন থাকে সকালের সূর্য আর রাতের চাঁদ বলবো না দূরত্ব কমাও বলব তুমি ক্ষণে ক্ষণে দূরত্ব বাড়াও যতটা দূরত্বে আমার হৃদয় পোড়ার বিদ গন্ধ তোমার নাকে না পৌঁছায় অনিহার দৃষ্টিতে আমার সীমানা ছুঁয়ো না হ্যাঁ সীমানা ছুঁয়ো না এই যে বারণ করলাম এটা পালনে কাটিয়ে দিও অনন্তকাল আমার থেকে দূরত্বে থাকতে বারণ হোক তোমার প্রধান অস্ত্র দূরত্ব যখন প্রয়োজন অজুহাত তখন প্রধান অস্ত্র